আমার আজকের কবিতা, চুপ থাকা মানে সম্মতি নয়। চুপ করে থাকলে সবাই ভাবে তুমি বুঝি সব মেনে নিলে চুপচাপ ও ভাবে। চোখে ছিল প্রশ্ন, মনে ছিল চুপ, হয়তো সে বলতো ভয় পাই খুব। চারপাশে লোক, কেউ বোঝে না মন। নীরবতাও কখনো হয় বিপদের চিহ্নন। না বলার শক্তি সব সময় হয় না, তবু ভিতরে আগুন তো মরে না। অনেকেই চুপ থাকে ভয়ে, সমাজের চোখ, হুমকি ধমকির মোহে। তাদের না বলা মানে হ্যাঁ নয়, তাদের নীরবতাও একরকম ক্ষয়। একজন যখন না বলে সহ্য করে, তার মানে এই নয় সে অন্যায় পছন্দ করে। সে হয়তো একদিন গর্জে উঠবে, সত্যের পাশে সাহস নিয়ে দাঁড়াবে। চুপ করে থাকা মানে নয় সায়, ভুল বোঝো না, করো না দায়। তাই কারো নীরবতা দেখলে বোঝো, মনের ভাষা পড়ার চেষ্টা করো। সব চুপ মানে সম্মতি নয়, এই কথাটা মনে রেখো নির্ভয়। চুপ থাকা মানে হ্যাঁ বলা নয়, কখনো কখনো তা নীরব রক্তবর্ণ চিৎকার হয়। তাই ভুল বোঝো না, চুপ মানেই সায় নয়। প্রতিবাদ মানেই শুধু গলা ফাটানো হয় না। অনেক কষ্ট নীরবে বলে যায়, শুধু তাকে বোঝার মানুষ চায়। চুপ থাকা সহজ, কিন্তু বোঝা বড় কঠিন। আর বোঝার মাঝেই লুকিয়ে থাকে ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা। নমস্কার।